আপনি তাকে অপছন্দ করতেই পারেন, বলতে পারেন অভিনেতা, কিন্তু লামিন ইয়ামাল দুয়েদের মতো তরুণদের কাছে নেইমার জুনিয়রই সবার সেরা, তাদের আদর্শ নেইমি। এবার নেইমারকে আইডল মানার তালিকায় যোগ হলো মেসির বন্ধু আর সতীর্থ ইব্রাহিমোভিচের ছেলে। এক সাক্ষাৎকারে এমনটাই বলেছেন সুইডিশ কিংবদন্তি। তিনি বলেন, মেসি নয়, তার সন্তানদের আদর্শ নেইমার। এছাড়া ফুটবল রাজপুত্র নেইমি সম্পর্কে ইব্রা বলেন, ফুটবল থেকে প্রাপ্য মর্যাদা পান না নেইমার। ব্রাজিলিয়ান সাবেক অধিনায়ক সম্পর্কে ইব্রাহিমোভিচের করা মন্তব্যের বিস্তারিত থাকছে রিপোর্টে।
কখনো কখনো কিছু নাম সময়কে ছুঁয়ে যায়, কিছু মানুষ খেলার মাঠে শুধু খেলোয়াড় নয়, বরং আগামী প্রজন্মের কাছে হয়ে ওঠে মহাকাব্যের নায়ক। এমনই এক মহাকাব্যের নায়কের চরিত্রে হাজার বছর বসে থাকবেন নেইমার জুনিয়র সান্তোস দা সিলভা। পৃথিবীর সবচেয়ে সুন্দর গেম ফুটবলে কতই না কিংবদন্তির দেখা মিলেছে। সেসব রথী মহারথীরা পায়ের ঝলকে ফুটবলের সৌন্দর্য প্রদর্শন করেছেন, কিন্তু সময়ের পরিক্রমায় একটা প্রজন্ম যারা শুধু ফুটবল মানেই বোঝে নেইমার জুনিয়রকে। অথচ তারা সাক্ষী হয়েছিলেন রোনালদো মেসির শৈল্পিক ফুটবলে, কিন্তু মেসি রোনালদোরা এই জেনারেশনকে ততটাই মায়ায় জড়াতে পারেননি যতটা মনোমুগ্ধ করেছে নেইমার জুনিয়র নামের ওই ফুটবল কবি। ব্রাজিলিয়ান নাম্বার টেন মানেই যেন তাদের কাছে এক শিল্পী। নেইমার নামটা শুনলে চোখের সামনে ভেসে ওঠে হাজারো বিতর্কিত অধ্যায়। মাত্র বত্রিশেই ইউরোপ ছেড়েছেন, ব্যালন ডি'অর, গোল্ডেন বুট সহ নানান ব্যক্তিগত অ্যাওয়ার্ড জয়ের স্বপ্নকে জলাঞ্জলি দিয়েছেন। তাই নির্দ্বিধায় সর্বকালের সেরা তর্কে নেইমার নামটা অপ্রাসঙ্গিক, বিতাড়িত। তবুও নেইমি তরুণদের কাছে আদর্শ, অনুপ্রেরণা। নেইমারকে আদর্শ মেনে চলার তালিকায় আছেন ফুটবলের আগামীর ধারক বাহক লামিন ইয়ামাল। ছোট্টবেলায় মেসির হাতে অগ্নিস্নানের সূচি হওয়া লামিন আজ বেড়ে উঠেছেন, সময়ের পরিক্রমায় ফুটবলের সুপারস্টার হবার পথে এগিয়ে যাচ্ছেন। কিন্তু সেই দিনের ছোট্ট শিশু লামিন মেসিকে ছুড়ে ফেলে নেইমারকে আজ নিজের অনুপ্রেরণা ভাবেন। নেইমারকে অনুপ্রেরণা মেনে ফুটবল মাঠে দৌড়িয়ে বেড়ানোর তালিকায় আছে ফরাসি উইঙ্গার দুয়ে। খেলার ধরন কিংবা ড্রিবলিং সবকিছুতেই পিএসজি তারকা যেন হুবাহু মিলে যান নেইমির সঙ্গে। কারণ ছোট্টবেলা থেকে ব্রাজিলিয়ান সেন্সেশন হবার মতোই স্বপ্ন নিয়ে বেড়ে উঠেছেন দুও। ব্যালন ডি'অর নেই, নেই ব্যক্তিগত বড় অ্যাওয়ার্ড, তবুও নেইমিকে অনন্য করে রাখছে লামিন ইয়ামাল দুয়োরাই। সাবেক বার্সেলোনা তারকাকে এবার অনন্য উচ্চতায় নিয়ে গেলেন লিওনেল মেসির বন্ধু এবং সাবেক বার্সা সতীর্থ সুইডিশ কিংবদন্তি ইব্রাহিমোভিচ। সম্প্রতি এক সাক্ষাৎকারে সুইডিশ লেজেন্ড বলেন, তার সন্তানরা নাকি বাবার বন্ধু মেসিকে ছুড়ে ফেলে আদর্শ হিসেবে বেছে নিয়েছেন নেইমার জুনিয়রকে। তার সন্তানরা নেইমারের মতো হতে চান। এই সুইডিশ মহাতারকা আরো বলেন, আমি নেইমারের জন্য খুশি। আমার মনে হয় সে ফুটবলার এবং শিশুদের জন্য একজন ভালো আদর্শ। নেইমার এমন একজন খেলোয়াড় যার মতো হতে প্রতিটি শিশুই চায়, এমনকি আমার বড় ছেলেও। তারা নেইমারের খেলার ধরন অনুকরণ করে। ইব্রা আরো জানান, নেইমার ফুটবলকে অনেক কিছু দিয়েছে। আসলে ওর যতটা সমালোচনা হয় ততটা প্রাপ্যও নয়। এমনকি ফুটবলের প্রাপ্য পাওনা থেকে বঞ্চিত হয়েছেন নেইমার। এইভাবেই ব্রাজিলিয়ান জাদুকর সম্পর্কে বলেছেন সাবেক বার্সা তারকা। আর এসব কারণেই হয়তো নেইমার নামটা ফুটবল ডিকশনারির পৃষ্ঠায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে হাজার বছর ধরে।